আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে veloce legion thirty এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মডেল নিয়ে এবার আমরা হাজির হয়ে গেলাম। আচ্ছা, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মডেলের মধ্যে ওইরকম আমরা তফাৎ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এটা হলো কোয়ান্ডোর হাবস দিয়ে তৈরি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মডেল। এছাড়া টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি বা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে অতটা পার্থক্য নেই। আচ্ছা, এটার একটু বর্ণনা আমি বলি, সেটা হচ্ছে যে এটা ফুললি গ্রুপ সেট হচ্ছে হলো আপগ্রেড করা। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এটা মে মাসের তেইশ তারিখ হচ্ছে হলো এটা পারচেস করা, মাত্র এক মাস প্লাস হয়েছে হচ্ছে হলো আপনার এই সাইকেলটা কেনা হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে হলো আপনি এটার বডিতে কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্টস পাবেন না, ঠিক আছে, বরাবরের মতন, কারণ অলমোস্ট ব্র্যান্ড নিউ জিনিস কেন পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে হলো এটার একটু স্পেসিফিকেশনের দিক দিয়ে আমরা একটু বলি, তাহলে ফার্স্টে আপনারা শিমানো এমটি টু হান্ড্রেডের রয়্যাল ব্রেক পেয়ে যাবেন, আর যেটা বরাবরের মতন সবার পছন্দনীয় একটা জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে হলো ফ্রন্টে আপনি থ্রি স্পিড পেয়ে যাবেন, যেটার শিফটার হচ্ছে হলো S L M three one five মডেলের একটা শিফটার। আর পিছনে পেয়ে যাবেন হচ্ছে হলো শিমানো অ্যালিভিওর একটা শিফটার, যেটা হলো এস এল এম একত্রিশশো মডেলের একটা শিমানো অ্যালিভিও শিফটার। আচ্ছা, গেল এদিকে মোটামুটি। আর আরেকটা জিনিস হচ্ছে হলো এটা যখন আপগ্রেড করা হয়েছে অতএব চেনও আপগ্রেড করা হবে। এদিকে আপনারা কেএমসি এক্স নাইন চেন পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি ক্যাসেটের দিক দিয়ে যদি আমরা আসি, ক্যাসেট হিসাবে পেয়ে যাবেন হলো আপনারা Shimano S G two hundred nine স্পিডের একটা ক্যাসেট, সেটা হচ্ছে হলো এলিভেন থার্টি সিক্স টিতের একটা ক্যাসেট। আচ্ছা, এদিকে একটু বলে রাখি, এই ক্যাসেটটা আপনারা চিনবেন, সেটা হচ্ছে যে Rock Rider Pro sorry Rock Rider Pro Rock Rider Pro Gen three এবং এক্সসি ফোর জিরো থ্রিতে এটা লাগানো থাকে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে হলো রিয়ার ডেরাটাও চেঞ্জ হয়েছে, শিমানো অ্যাসেরা রিয়ার ডেরাটা লাগানো হয়েছে নাইন স্পিডের। আর পিছনে বরাবরের মতো একটু বড় সড়ো করে আপগ্রেড করছে হাবসের দিক দিয়ে। এদিকে আপনারা হাসান প্রো পেয়ে যাবেন, হাসান প্রো খুবই সাউন্ড সাউন্ডের দিক দিয়ে এগিয়ে থাকবে এটা, এটা চালিয়ে খুব লেভেলের আমার স্মুথ লাগছে এখন হিসাবে। আর টায়ারের গ্রিপ বরাবরের মতন খুব লেভেলের ভালো আছে, একেবারে পুরাতন ওইরকম টাইপের আপনার মনেই হবে না জিনিসটা দিকে যখন আপনারা দেখবেন। আর ফ্রন্টে শিফটার আপনারা কোয়ান্ডোরি পেয়ে যাবেন। আর এটার যদি প্রাইসের দিক দিয়ে আপনারা যদি বলেন, প্রাইস আমরা এখন আপাতত ভিডিওর মধ্যে কোনো কিছু বলবো না ইনশাল্লাহ। আপনারা একটু কাইন্ডলি আমাদের পেজে মেসেজ করেন, আমরা বলে দিব ওইদিকে। তো আজ এ পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর একটু বলে রাখি, সেটা হলো যে আমাদের স্টক কিন্তু এখন মোটামুটি খুব লেভেলে ভারী, ভারী বলতে কি মোটামুটি অনেক সাইকেল আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে সাইকেল আছে। আপনারা আন্ডার থার্টি কের মধ্যে তেরো তেরো হাজার টাকার মধ্যে থেকে শুরু করে আপনারা প্রায় থার্টি ফাইভ কের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। ইনশাল্লাহ সামনে আরও স্টকে ঢুকবে আশা করি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাকে এতটুকু পর্যন্ত এগিয়ে আনছে, সামনে আরও যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।